যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যে একটি বিশাল ট্রাক উল্টে প্রায় পঁচিশ কোটি মৌমাছি শহরে ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটার পরপরই স্থানীয় প্রশাসন জনগণকে ওই এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন। ট্রাকটিতে ছিল প্রায় সত্তর পাউন্ড অর্থাৎ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ কেজি ওজনের সক্রিয় মৌচাক। এটি কানাডা সীমান্তের কাছে ওয়াটকম কাউন্টির লিন্ডেন এলাকায় উল্টে যায়। এতে দলবদ্ধভাবে ছড়িয়ে পড়ে কোটি কোটি মৌমাছি, যা আশেপাশের মানুষের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। ওয়াটকম কাউন্টি শেরিফের অফিস ফেসবুকে এক পোস্টে জানায়, পঁচিশ কোটি মৌমাছি এখন মুক্ত অবস্থায় রয়েছে। ওয়েট ক্যাম্প রোড পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। এই এলাকা যাওয়া একেবারে ঝুঁকিপূর্ণ। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান county deputy public works team এবং একজন মৌমাছি বিশেষজ্ঞ। লক্ষ্য একটাই, যত বেশি সম্ভব মৌমাছিকে রক্ষা করা এবং তাদের নিরাপদে ফিরিয়ে আনা। স্থানীয় সময় অনুযায়ী ত্রিশ মে দুর্ঘটনার পর আশেপাশের দুই ডজনের বেশি মধু চাষি স্বেচ্ছায় উদ্ধার কাজে এগিয়ে আসেন। শেরিফের অফিস তাদের ধন্যবাদ জানিয়ে বলে, যারা এই কোটি কোটি পরাগায়নকারী মৌমাছিকে বাঁচাতে এগিয়ে এসেছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। পুলিশের শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, উল্টে পড়া ট্রাকের চারপাশে ঘন মৌমাছির ঝাঁক উঠছে। উদ্ধারকারী দল জানিয়েছে, তারা আশা করছেন মৌমাছিগুলো তাদের রানী মৌমাছির কাছে ফিরবে এবং আগামী দু একদিনের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। স্থানীয়দের বলা হয়েছে ওই এলাকায় না যেতে, কারণ যে কোনো সময় মৌমাছির দল ছুটে এসে আক্রমণ করতে পারে। প্রকৃতির এই গুরুত্বপূর্ণ জীবগুলো রক্ষায় স্থানীয় মানুষ ও কর্তৃপক্ষের সম্মিলিত চেষ্টাই এখন একমাত্র ভরসা।